মনির লাগে দাঁড়াও।
হ্যাঁ দেখছো এখন এই যে হ্যাঁ হ্যাঁ দেখ দেখছে না, দেখছো তো, দেখছো না? হ্যাঁ না খাইতে লাগে না, ওর হাতে দিয়া দাও। এখন এই সোনার জিনিসটা হাতে দাও, নাও তুমি হাতে নাও। এই হলো আজকের থেকে তোমার মামা শ্বশুর। হ্যাঁ মামা শ্বশুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ভালো সিম্পল ফটো না, খারাপ হইব, তারপরে ভিডিও ক্যামেরা খারাপ হইব, তারপর হ্যাঁ
ও আরে ঠিক
নিচে দাও,
হ্যাঁ হয়েছে তো। এদিকে ফ্রেম ঢিলা করি নাকি? ঠিক আছে। এই যে দেখো ললিতা পাওয়ার বড় মামি,
বাবা, বদির সাথে তারা একটা ফটো উঠা,
এই যে বড় মামি, হ্যাঁ আমায় তো চিনো মেজো মামি, আর এই মামির তো সেজো মামি চিনো, আর ওই যে ছোট মামি,
আরেকজন তো সেদিন আসছিল।
আর একদিন আসছিল যে ওই মামি।
বদির সাথে ফটো উঠা একটা।
আমি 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 কইছি আমার তো দেখো নাই, কই কি হ্যাঁ আমি তোমাকে চিনি, তুমি অমিতার মা না? হ্যাঁ।